আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, আমি এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আপনাদের মাঝে জানতে চাবো, প্লাস কমেন্টে আপনারা জানাবেন, প্লাস আমি যেভাবে আপনাদেরকে বলছি সেটা যদি আপনাদের পছন্দ না হয় অবশ্যই সেইভাবে আমি আপনাদের মাঝে ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব। কারণ আমরা ভিডিওগুলো তৈরি করি সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখাবার জন্য, বা কোনো কোনো জায়গায় আমরা এমন ভিডিও তৈরি করেছি যেখানে পরবর্তীতে পুলিশ সহ প্রশাসনের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে অভিযান চালিয়েছে, প্লাস সেই খারাপ কাজগুলো সেখান থেকে বন্ধ হয়ে গেছে। আমরা সেভাবে অনেক ভিডিও তৈরি করেছি। এখন আজকের মূলত একটা বিষয় হলো যে ফারিয়া নামের হোটেলের একটা মেয়েকে নিয়ে আমি একটি ভিডিও আপলোড দিয়েছিলাম সোশ্যাল মিডিয়ায়, আর সেই উপলক্ষে আরও দুই তিনটা ভিডিও বানাইছিলাম। তাই আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হবে, কারণ আজকের ভিডিওটা হবে সোশ্যাল মিডিয়ায় কিছু মাজার পূজারী, মাজারপন্থী কিছু লোক আমার ভিডিওটা মাঝখান থেকে শর্ট শর্ট করে যেই কথাগুলো একটু রং মনে হয়, ঠিক আছে, মানে কথার আগা মাথা দুই সাইড কেটে দিছে, মাঝখান থেকে অল্প একটু নিয়ে শর্ট শর্ট ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় কওমি অঙ্গনের ওলামা একরাম সহ কওমির আলেম ওলামাদেরকে সহ আমাকে বিভিন্ন রকমের বিচ্ছিরি ভাষায় কথা বলেছেন বা উস্কানিমূলক কথা বলতেছেন। আমি কিছু কিছু মানুষকে স্ট্রাইক দেওয়ার চেষ্টা করেছি, অনেককে সাবধান করেছি। তবে আমরা সেটা দেখে বিভ্রান্ত হব না, কারণ আমরা পরিপূর্ণ ভিডিওটা আমাদের Janata tv ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর মূল একটি বিষয় হলো, যেই ফারিয়া নামের মেয়েটি তার বিবাহ ইতিমধ্যেই তো সফলতা প্রায় অর্জন করেছে। আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম তার বিবাহটা সুন্দর একটি মানুষের কাছে আমরা দিব, কারণ যেহেতু তারা দায়ভার আমাদের উপরে নিয়েছে। ফারিয়া নামের যে মেয়েটা বলছে আপনি যদি ভালো এমন কোনো ছেলে পান আমাকে জানাতে পারেন, বা তারা যদি আগ্রহ হয় আপনি জানাবেন অবশ্যই আমাকে। তাই এখানে হাজার হাজার মানুষ তার প্রস্তাবে রাজি হয়েছে, কিন্তু তার থেকে চারজন থেকে পাঁচজন আমরা নিয়েছি। তার একটা ভিডিও দেওয়ার ক্ষেত্রে সেই ভিডিওটাকেও নিয়ে কিছু কিছু মানুষ ট্রোল করেছে, বাজে মন্তব্য করেছে। আমি প্রথমে একটা বিষয় জানতে চাবো। এক নম্বরে হলো যে কোনো পতিতালয় যাওয়ার জন্য কোনো আলেম ওলামাদের কি নিষেধ করা আছে যে পতিতালয়ে যাওয়া যাবে না? জাস্ট লেবাজের জন্য খারাপ লাগতেছে, অনেকে বলবেন যে কওমি অঙ্গনের বদনাম হয়। আসলে মূলত বিষয় হলো যে একজন সংবাদকর্মী হিসাবে, একজন জার্নালিস্ট হিসাবে সেখানে কি যাওয়া যাবে না? তথ্য সংগ্রহ করার জন্য কি সেখানে একজন যাওয়া যাবে না একজন জার্নালিস্ট হিসাবে?
আমার পার্সোনাল চ্যানেলে সেটা আপলোড না দিলাম, আমি যদি সেটা আন্তর্জাতিক চ্যানেলে দিয়ে দিতাম অথবা কোনো একটা পত্রিকায় যেখানে আমি জব করি সেখানে দিয়ে দিতাম, তাহলে কি তার জন্য কি সেখানে যাওয়া যেত না? সেখানে যাওয়ার জন্য কোনো আলেম ওলামাদেরকে নিষেধাজ্ঞা আছে? না, কখনোই না। আপনারা সেখানে খারাপ কাজ করার জন্য যাবেন, আর আমরা সেখানে দিনের দাওয়াতের জন্য, ইসলামের সঠিক কথা বলার জন্য, প্লাস সেখান থেকে একটা মানুষকে বের করে এনে সঠিক রাস্তাটা চিনিয়ে দেওয়ার জন্য আমরা সেখানে যাই। এখন আপনাদের মুখেই জানতে চাই, সেখানে যাওয়া আমার জন্য কি গ্রহণযোগ্য হবে না অপরাধ হবে? কোনো আলেম ওলামাদের জন্য গ্রহণযোগ্য হবে না অপরাধ হবে? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দুই নাম্বার কোশ্চেন, সেটা হলো মেয়ের দিকে তাকানো, সেটাও একটা কিন্তু কবিরা গুনাহ, মেয়ের দিকে তাকানো। আচ্ছা, মূলত আমরা জেনায় লিপ্ত হলাম না, মেয়ের দিকে খারাপ উদ্দেশ্যে তাকালাম না, খারাপ নেয়াইতে তার দিকে তাকালাম না, যতক্ষণ ওখানে ছিলাম ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি, আল্লাহ এই কাজ থেকে আমাকে বিরত রাখো, প্লাস এই কাজে যারা জড়িত আছে তাকেও কি তুমি হেদায়েত দান করো। এখন এই কথাগুলো বলাও কি আমার জন্য অপরাধ? ইস্তেগফার পড়া, তার দিকে তাকানো, তাকে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে তাকাচ্ছি না। আমি তার একজনের সাথে কথা বলতে হলে আমি যতক্ষণ চোখের দৃষ্টি নিচে রাখতেছি কিছু সময় তার দিকে তাকাইছি। আমি একজনের সাথে সরাসরি কথা বলতে হলে আপনি দশ মিনিট কথা বলে দুই একবার তার দিকে তাকাতে হয়, নাহলে সে মনে মনে একটা কষ্ট পাবে বা খারাপ উদ্দেশ্য সে নিতে পারে, যেহেতু তার ইন্টারভিউ নিতে যাচ্ছি আমরা। এজন্য তার দিকে তাকাইলেই যে কবিরা গুনাহ হবে, মনের কোনো আকর্ষণ জাগবে, এমনটা নিয়ে আমি তার দিকে তাকাই না। আশা করি বুঝতে পারছেন। তিন নাম্বার কোশ্চেন হলো, এই মেয়েটার মুখ খোলা কেন? এই মেয়েটার মুখ খোলা অবস্থায় আমি ভিডিও শুট নিছি কেন? দেখেন, যেখান থেকে একটা অনুমতি পাওয়া যায়, মেয়ের মুখ খোলা না আটকানো এইটা বেশি জরুরি বিষয় না। জরুরি বিষয় হলো যে মেয়ের মুখটা যদি আটকানো থাকতেও তাহলে আমার কিছু যায় আসে না। সোশ্যাল মিডিয়া যারা দেখছেন তারা কবিরা গুনার সম্মুখীন হচ্ছেন, তাদের ভিতরে আকর্ষণ যদি জাগে তাহলে তারা কবিরা গুনার সম্মুখীন হবে। একটা পর্দাশীল মেয়ের ভিতরে তুমি তাহলে যদি খারাপ জিনিসে তাকান তাহলে তাহলে আপনার কবিরা গুনাহ হবে। এটা আপনার একটু বোঝা দরকার ছিল। আপনি খারাপ উদ্দেশ্যটা না নিলেই পারতেন, ভালো দিকটা একটু তাকান, আপনি খারাপটা একটু বাদ দেন, ভালো দিকটা একটু নিয়ে যান, তাহলে তো ভালো হয়। কতদিন সেখানে গিয়েছেন, কতদিন সেখানে গিয়ে এভাবে মানুষকে দিনের দাওয়াত দিয়েছেন, দিনের কথা বলেছেন, ইসলামের প্রতি ডাকছেন, সেই কথাটা একটু নিজেকে নিজের বিবেকে প্রশ্ন করান, তাহলে ইনশাআল্লাহ সত্যটা আপনি পেয়ে যাবেন। আমি তার মুখ তো সবার সামনে সোশ্যাল মিডিয়া দিতে চাই নাই, কারণ তার কাছ থেকেও আমি অনুমতি নিয়েছি। এভাবে কি আপনার ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আমি দিতে পারি? এভাবে আমি তার কাছ থেকে অনুমতি নিয়েছি, সে অনুমতি দেওয়ার ক্ষেত্রে আমি তারপর সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। সে যদি বেলার করে দিতে বলতো, মুখ ঢেকে দিতে বলতো, তাহলে আমি দিতাম। এখন মার চেয়ে মাসির দরদ এই জায়গাটায় বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ যার সন্তান তার মায়া লাগতেছে না, যেই কাজ করতেছে সে সেখান থেকে ফিরে আসতে চায়, প্লাস সে ভিডিও দেওয়ার অনুমতি দিছে, তার সমস্যা হচ্ছে না। আর যেই ব্যক্তি এটা দেখছে বা দেখার জন্য আগ্রহ করছে বা খারাপ উদ্দেশ্য নিয়ে দেখলে আপনার কবিরা গুনাহ হবে, খারাপ উদ্দেশ্য দেখলে আপনার কোনো রকমের গুনাহ হবে না, আপনি তার দিকে ভালো উদ্দেশ্যে তাকাতে পারেন।
এখন আমরা তো খারাপ উদ্দেশ্য নিয়ে তার দিকে তাকিয়ে কবিরা গুনাহ কাওয়াব আর আমার দোষ দেবেন, এটা কখনোই সম্ভব না। সবাই একটু সাবধানতা অবলম্বন করবেন। আমি যেভাবে চলাফেরা করি আপনারা সেভাবে একটু চলাফেরা করার চেষ্টা করেন। সবাইকে এক পাল্লায় তো ওজন দেওয়া যাবে না, সবাই তো আর এক পথের প্রতীক না, সেটা আপনার বুঝতে হবে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা বলি, যেই কথাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা মৃত্যুর হওয়ার পরেও থাকবে, এই বিবেচনা মাথায় নিয়ে কিন্তু আমরা ভিডিও শুট আপলোড করি। এখন ভিডিও কিন্তু আপনাদের জন্য দিয়ে থাকি। যদি আপনাদের ভালো না লাগে এই ভিডিও, বা আরও দুই থেকে তিনটা মেয়ে তারা ইন্টারভিউ দেবে বলেছে, তারা ইন্টারভিউ দেওয়ার জন্য প্রয়োজন আমার অফিসে আমি নিয়ে আসব। যদি তারা ইন্টারভিউ দিতে চায় অফিসে নিয়ে এসে তারপরে তার কাছ থেকে গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা আপনাদের মাঝে তুলে ধরব। এখন সেটা আমি একটা পোস্ট করেছিলাম কমিউনিটি ট্যাপে, সেখান থেকে আপনারা কিছু উল্লেখযোগ্য হারে কমেন্ট করেছেন, দেখতে চান আপনারা, সেজন্য আমি তাদেরকে নিয়ে এসে সরাসরি সাক্ষাৎকারগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তাদের জীবন জীবিকা কিভাবে নির্ভর করে, কয়টা বিষয় আমি তুলে ধরবো সেটাও আপনাদের মাঝে ক্লিয়ার করি। এক নম্বরে হলো তারা জীবন জীবিকা কিভাবে নির্ভর করে, তারা কত বছর যাবৎ খারাপ কাজের সাথে জেনার সাথে লিপ্ত ছিল, তারা কোন কোন স্থানে জেনায় লিপ্ত ছিল, ঢাকার ভিতরে কতগুলো হোটেলে তারা জেনায় লিপ্ত ছিল, ও হোটেলগুলোর নাম কি প্লাস স্থানগুলো কোথায়, এমনকি সে এই কাজ থেকে ফিরে আসলে সে আর এই কাজে কখনোই যাবে কি না, অথবা সে এই কাজ থেকে কত পরিমাণ টাকা ইনকাম করেছে, ওই টাকাগুলো কোন কোন কাজে খরচ খরচ করেছে, এখনও সে ওই টাকাগুলো তার আর কাজে খরচ করতে পারবে কিনা বা টাকা তার পুঁজি আছে কিনা, এই সম্পূর্ণ বিষয় জানার পরে তারপরে তার কাছে আমি কয়েকটি প্রশ্ন করব যেটাও আপনাদের জানা দরকার, সেটা ইসলাম সম্পর্কে। কারণ আমি তো দাওয়াত দেব তাকে দ্বীনের পথে আনার জন্য। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তাই আপনাদের যদি তার সম্পর্কে কোনো মতামত বা কোনো কিছু থেকে থাকে অবশ্যই আপনারা আমাকে সরাসরি ফোন দিয়ে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ইমোতে আপনারা ফোন দিতে পারেন, অথবা কমেন্টও আপনারা জানালে আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে যাদের দু একটা কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, কখনো মন খারাপ করবেন না, আমরা সামনে আসলে আবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। হাজার হাজার কমেন্ট আসে, এজন্য সবার রিপ্লাই দেওয়া সবসময় হয় না। আর আমি যে কথাগুলো বলেছি আপনাদের মাঝে সেটা হলো, যারা আমাকে ভুল বুঝতেছেন, আমার কাট ভিডিওগুলো যারা দেখেছেন, শর্ট শর্ট ভিডিওগুলো যেখানে আপনারা দেখবেন সেখানে আপনারা একটু প্রতিবাদ করবেন। প্রয়োজনে আমার ভিডিওর লিঙ্ক কপি করে আপনারা ওই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবেন যে ফুল ভিডিওটা এখান থেকে দেখে আসেন, তাহলে ইনশাআল্লাহ সব কিছু বুঝতে পারবেন। তারা কিন্তু কিছু মাজার পূজারী, মাজারপন্থী, অর্থাৎ বিভিন্ন জায়গায় মাজার ভাঙচুর করা হচ্ছে, যেখানে শিরিক কাজ চলতেছে, বেদাহাতি চলতেছে।
এখন আমিও কিছুদিন আগে মাজারের কথা উল্লেখ করেছিলাম যে শিরিক কাজ মাজার আর ভণ্ড মাজারগুলো সব ভেঙে ফেলতে হবে, ভণ্ড পীরের খানকা ভেঙে ফেলতে হবে, শায়েখ নামের ভণ্ডের আস্থানা সব ভেঙে ফেলতে হবে, কোরআন হাদিসের বাইরে যত ভণ্ড মাজার সহ বিভিন্ন স্থান আছে সবগুলো ভেঙে চুরমার করে দিতে হবে। এই কথাগুলো মাজার পূজারী মাজারপন্থীদের গায়ে লেগে গেছে। আর এই মাজারপন্থীরা এখন জিদ করে আমার ছবি বিভিন্ন জায়গায় কাট করে বিভিন্ন রকমের বিশ্রী ভাষায় কথা বলে, উলঙ্গ অবস্থায় কথা বলে সেগুলোর মাঝে আমার ছবি লাগিয়ে আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। আপনারা সেটা কখনোই কান দেবেন না। কারণ হলো তারা আমাকে বিভ্রান্ত করতেছে। আপনারা পুরো ভিডিও দেখার পরে তারপর আপনারা সেটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসলে মাঝখান থেকে কয়েকটি কথা বললে পতিতালয় হোক আর অন্য কেউ হোক, কিছু কথা বের করতে হলে কিছু কথা আমার বলতে হবে। আর এই বলার ক্ষেত্রে তারা ওই ওই কথাগুলোকে তারা রং নিয়েছে, রং নিয়ে সোশ্যাল মিডিয়া ওই কথাটুকুই শুধু দিয়ে দিয়েছে যাতে আমাকে মানুষ ঘৃণা করে বা বিভ্রান্ত ছড়াতে পারে আমাকে নিয়ে। আশা করি আপনারা আমার ভিডিওটি কপি করে আপনারা ওই যে সমস্ত বিভ্রান্ত ভিডিও তারা ছাড়তেছে, শর্ট ভিডিও সহ ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন স্থানে, দয়া করে আপনারা লিঙ্কগুলো কপি করে সেখানে দিয়ে দেবেন ফুল ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আর আমার কথায় যদি কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে মতামত জানাবেন, আমি পরবর্তীতে শুধরে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।